বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে মোবাইলের স্ক্রিন লক লাগাতে পারবেন। আপনাদের দেখা যায় যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে হোক, এই ভিডিও দেখলে আমরা স্ক্রিন লক সেট করতে পারবেন। মোবাইল ফোনে স্ক্রিন লক লাগানোর জন্য সর্বপ্রথম আপনি যে সেটিংস অন করবেন, এরপর এখান থেকে আমরা সেটিং অপশানে চলে আসবেন। এখানে আমরা দেখতে পাবেন লক স্ক্রিন, এখানে ক্লিক করবেন। এরপর উপরে দিকে দেখতে পাবেন স্ক্রিন লক টাইপ, এখানে ক্লিক করবেন। এরপর আমরা যে স্ক্রিনেতে লক লাগাতে চান সেটা আমরা তিনটির মাধ্যমে লক করতে পারবেন। একটি হচ্ছে pattern lock লাগাতে পারবেন, আরেকটি হচ্ছে পিন লক লাগাতে পারবেন, আরেকটা অপশন পাবেন পাসওয়ার্ড, যেটি আমাদের পছন্দ সেটা আমরা সিলেক্ট করবেন। এখানে আমি pattern lock সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমরা নিজের প্যাটার্ন লকটা সিলেক্ট করবেন। নিচে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর যে প্যাটার্ন লকটা দিয়েছিলেন সেটা আপনার কনফার্ম করবেন। নিচে দেখতে পাবেন কনফার্ম, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমার মোবাইলের স্ক্রিন লক সেট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও দেখে অবশ্যই বুঝেছেন কীভাবে স্ক্রিন লক মোবাইলে সেট করতে হয়। আশা করছি আজকে ইনফরমেশন আপনার কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।